আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ওয়াল হ্যাঙ্গিং, এই ওয়াল হ্যাঙ্গিংটি টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আপলোড করেছি। এই ওয়াল হ্যাঙ্গিং ওয়াল হ্যাঙ্গিংটি দেওয়ালে ঝোলালে কিংবা পর্দার পাশে ঝোলালে অনেক সুন্দর লাগে। এই এই টিউটোরিয়াল আমার চ্যানেলে সুন্দরভাবে আপলোড করা আছে। আর এই জামাগুলার টিউটোরিয়ালও আপলোড করা আছে। কোথায় আছি, আমার প্রায় বিগত আড়াই বছর হলো চ্যানেল খুলেছি, এখনও সফলতা পাইনি। ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ওয়াচ টাইম যুক্ত হয় না, আপনার ভিডিও দেখেন না। আপনারা যদি এখন আমার ভিডিও দেখেন তবে আমার ওয়াচ টাইমটা পূরণ হবে। আপনারা একটু কষ্ট হলে আমার ভিডিওটি চালু রাখবেন, কারণ না হয় আমি অফ করে দিব, আর চালাবো না। ইউটিউব থেকে কি পেলাম আমি? ইউটিউব থেকে আমি এখনও একটা টাকা ইনকাম করিনি। বিগত তিন বছরে প্রায় আমার বিশ ত্রিশ হাজার টাকা মতন ওয়াইফাই বিল চলে গেছে। যাই যাক, কিন্তু আমি যে কুশিকাটার কাজগুলো সেল করেছি, এ সেল করে হাত খরচ টাকা উঠেছে, কিন্তু বাট ইউটিউব থেকে কিছুই পাইনি। যদি আমার রিকোয়েস্টে আপনারা আমার ভিডিও ছাড়ার সাথে সাথে দেখেন তবে আমার খুবই উপকৃত হবে, কারণ প্রত্যেকটা মেয়ের ইনকাম যে কতটা জরুরি, যার হাতে টাকা না থাকে সে বুঝে যে প্রত্যেকটা মেয়ের ইনকাম করাটা অনেক জরুরি। অনেক হাতেটা টুকিটাকি কাজের জন্য টাকা লাগে, সব কিছু স্বামীর কাছে কেউ বলতে পারে না, সেজন্যে আর কি ইউটিউব চ্যানেল খুললাম। এখন বাচ্চা নিয়ে আমি এগুলা সেলও করতে পারতেছি না, এগুলা অনেক আগে সেল করে ফেলেছি, ভিডিও করা ছিল সেটাই আপলোড করেছি। আপনারা যদি আমার ভিডিওগুলো ভালোভাবে দেখেন তবে আমি ভিডিও দু একদিন পরে পরে ভিডিও দিব, কষ্ট হলে যেটাই ব্লগ ভিডিও দিই আর যে ভিডিও দিই সেই ভিডিও আপনারা যদি নাও দেখেন একটু হলেও চালু করে রাখবেন, নয় আমার ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দিতে হবে, কারণ কত পরিশ্রম করব, কত কি করব। আমার অনুরোধ, আমার রিকোয়েস্ট, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে আমার ভিডিওটা চালু করে রাখবেন। আর আমি লাইভে আসি, এখন লাইভ চালু করেছি, লাইভে আসি প্রতিদিন সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা থেকে আর দুপুর আড়াইটা তিনটা থেকে লাইভ শুরু করি। এক ঘন্টা করে লাইভ থাকি, লাইভ থেকে ওয়াচ টাইম কাউন্ট হবে ইনশাল্লাহ, আশা করি আল্লাহর রহমতে। আর লাইভে এসে আমি ইসলামিক বিষয়ে কথা বলি আর কি, যে কোনো কুশি কাটার বিষয়ে বিষয়ে কথা বলি। আপুরা যদি আপনারা চান কথা বলবেন যে কোনো বিষয়, ইসলামিক বিষয় হোক আর যে কোনো কুশি কাটার কাজের বিষয় হোক, অবশ্য আপনারা আমার লাইভে এসে প্রশ্ন করতে পারেন, আমি সবগুলো প্রশ্নের উত্তর দেব। আর আমি হাত জোর করে বলবো, আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা চালু করে দিবেন। যাদের ওয়াইফাই আছে আর যারা নেটে থেকে দেখেন তারা তো পারবেন না, কারণ কেনা নেটে ভিডিও ছাড়া রাখা ছেড়ে রাখা সম্ভব না। আর এই যে জামাগুলো অলরেডি আমি বিক্রি করে দিয়েছি, গলাগুলাও এইটা কম প্রাইসে আমি গলা যদি কেউ একবারে কিনতে চান পাইকারি রেটে আমি একশো টাকা পিস করে গলাগুলো বিক্রি করে দিব। গলাগুলো অনেক গলা জমে আছে দশটার মতন, আর জামাগুলো সব সেল হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে। আপনারা যদি আমার পাশে থাকেন, ভালোবাসা দেন, আমি ভিডিও তার সাথে সাথে দেখেন, তবে আমি সফলতার সামনে দিকে যেতে পারবো। না হয় আমার ইউটিউব চ্যানেলটাই বন্ধ হয়ে যাবে, বন্ধ করে দিতে হবে। কারণ ছয়শো ঘন্টা মাত্র ওয়াচ টাইম আছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থেকে সেটা মন মানসিকতা হয় না যে ভিডিও করি, তাই ভিডিও দেওয়া হয় না। বাচ্চা সামলিয়ে কীভাবে ভিডিও দিই, সংসার কাজ করে হেল্পিং হ্যান্ড ছাড়াই নিজের কাজ নিজেই করি। ভালো থাকবেন সবাই, আমি যা বললাম বোঝার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।